তো বন্ধুরা, আপনাদের মাঝে আজকের এমনই একটা সাইট শেয়ার করব যেখান থেকে আপনারা প্রতিনিয়ত ফ্রিতে ইনকাম করতে পারবেন এবং এখান থেকে উইথড্র কীভাবে করে এবং অ্যাকাউন্ট কীভাবে করে এবং কাজ কীভাবে করে মূল বিস্তারিত এই ভিডিওর মাঝে, ঠিক আছে? তো এখন আমরা এখানে অ্যাকাউন্ট কীভাবে করে এটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ফেসবুক থেকে হলে ফার্স্ট কমেন্টে এই সাইডের লিঙ্কটি পেয়ে যাবেন। সাইডের লিঙ্কে ক্লিক করলে এরকম ইন্টারফেস হবে, ঠিক আছে? এরকম ইন্টারফেস হবে। তো আপনারা প্রথমত এই সাইডে ক্লিক করবেন, এই যে মার্ক করে দেখিয়ে দিলাম, এইখানে একটা ক্লিক দেবেন, ঠিক আছে? তারপর আপনাদের সাইন আপ পেজটি চলে আসবে। তো আপনারা যদি ইমেল থেকে লগ ইন করে রেজিস্ট্রেশন করতে চান তাহলে ইমেল থেকে করতে পারবেন। তো মোবাইল নাম্বার দিয়ে করলেও মোবাইল নাম্বার থেকে করতে পারবেন। তো আমরা যেহেতু ইমেল দিয়ে করবো, তো আমরা প্রথমত আমাদের ইমেল অ্যাড্রেসটা এখানে লিখে দেবো, তারপর একটা 6-8 সংখ্যার পাসওয়ার্ড দেবো নিচে, তারপর ওই পাসওয়ার্ডটা আবার রিভিউ দেবো, কন্টিনিউ। তো তারপর নিবন্ধনে একটা ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটি হয়ে যাবে। তো আমার যেহেতু আগে থেকে অ্যাকাউন্ট আছে, তো আমি এখান থেকে লগ ইন ক্লিক করে দিয়ে আমার অ্যাকাউন্টটি এখান থেকে লগ ইন করে নেব। তো আমার প্রথমত ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দিতেছি। ওকে, তো আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেওয়ার পরে তারপর আমি একটা পাসওয়ার্ড লিখে দেবো। ওকে, 6 সংখ্যার পাসওয়ার্ড দিলেও হবে অবশ্যই। তো আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। তো আমি এখান থেকে সেভে ক্লিক করে দেবো। তো আমাদের এখানে প্রথমে এখানে আপনাদের যে 4টে ফিউচার আছে, ওকে, তো 4টে ফিউচারে প্রথমত আমরা প্রথম ফিউচারে যাবো, ঠিক আছে? আমাদের প্রথম ফিউচার হলো যে বন্ধুদের আমন্ত্রণ জানান। তো আপনারা এখান থেকে রেফারের মাধ্যমে ইনকাম করতে পারবেন প্রথমে, ঠিক আছে? রেফারের মাধ্যমে ইনকাম করার ক্ষেত্রে আপনাদেরকে এখানে একটা ক্লিক দিতে হবে। ওকে, তো আপনাদেরকে এখানে একটা ক্লিক দিতে হবে আমন্ত্রণে। তো আপনি প্রতি আমন্ত্রণে 70 টাকা করে পাবেন, ঠিক আছে? এখানে লেখাই আছে প্রতিটি আমন্ত্রণে 70 টাকা। ওকে, এই যে এখন রেটটা বেড়ে গেছে, আগে ছিল 30 টাকা, এখন প্রতি আমন্ত্রণে 70 টাকা। তো আপনি এই বন্ধুদের রেফার করে আপনি একটা কমিটিও গঠন করতে পারেন। ওকে, তো আমরা এখন এই সাইডে অন্য সাইডটায় যাব। তো পরবর্তীতে আছে আমাদের এখানে গ্রুপ গঠন, ঠিক আছে? গ্রুপ গঠনে আমরা এখানে একটা ক্লিক করে দেবো শুরুতে, ঠিক আছে? শুরুতে তো আপনি এখান থেকেও গ্রুপ গঠন রেফার করে ইনকাম করতে পারবেন। তো আপনার এখানে একটা গ্রুপ গঠন হবে, তো আপনি ওই অ্যাডমিনের মাধ্যমে আপনি এখান থেকে টাকা পাবেন, ঠিক আছে? অ্যাডমিনের মাধ্যমে প্রতি পুরস্কার পাবেন, টাকা না। ওকে, তো আপনার এই গ্রুপ গঠনে আপনার প্রথমত প্রথম দিনে 0 টাকা, ঠিক আছে? তারপর দ্বিতীয় দিনে না সরি প্রথম দিনে 28 টাকা, তারপর যে পঞ্চম দিনে, ঠিক আছে, পঞ্চম দিনে 142 টাকা, তারপর যে 15 দিনের দিন আপনি পাবেন যে 244 টাকা, ঠিক আছে? 44 না 284 টাকা। ওকে, তো এখন আমরা নিচেরটায় যাব, অটো কার্যকলাপ, ঠিক আছে? এখানে আপনি অটোলি টাকা পাবেন, প্রতিদিন আপনি লগ ইন করলেই টাকা পাবেন, ঠিক আছে? এই সাইডে প্রতিদিন ঢুকলেই আপনি প্রথম দিন পাবেন 0 টাকা, ঠিক আছে? প্রথম দিন 0 টাকা, তারপর 3 দিন পর পাবেন 10 টাকা, তারপর 6 দিন পর পাবেন 720 টাকা, তারপর 8 দিন পর পাবেন 140 টাকা, না 1440 টাকা। ওকে, তো আমরা এখান থেকে নিচে যাব একটু।
নিচে যাওয়ার পর স্ক্রিন কার্যকলাপ, ঠিক আছে? স্ক্রিন কার্যকলাপের জন্য একটা ভিডিও আমার চ্যানেলে আছে, ওটা দেখে আসবেন অবশ্যই ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? তো আপনারা এখানে অটো কার্যকলাপে বিস্তারিত জানতে গেলে এখানে হচ্ছে যে আপনার প্রতি কার্যকলাপে 10 টাকা করে পাবেন, ঠিক আছে? এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ওকে। তো এখান থেকে এইভাবে ইনকাম করতে পারবেন। তারপরে আমরা আসি এই সাইডে। এই সাইডে আসার পরে এখানে অনেকগুলো ফিচার পাবেন আপনি। এই দেখেন, এখানে আপনার ব্যালেন্স অ্যাড হবে, তারপরে আপনার বর্তমান ব্যালেন্স, ইতিহাস, ক্যাশ আউট। তো আপনি এখান থেকে যত টাকা উইথড্র করবেন তো সেটা এখানে শো করবে, ঠিক আছে? তো আপনারা পাসওয়ার্ড, তারপর আমি দেখাইতেছি এখন উইথড্র কীভাবে করবেন। উইথড্র করার অপশনটা কি এখন পর্যন্ত উইথড্র করার অপশনটা মনে হয় আসে না, ঠিক আছে? আমার ব্যালেন্স হলো 00, ওকে। তো আমি দেখতেছি উইথড্র করার অপশনটা কি আসছে কিনা। আয় বিস্তারিত, তো এখানে বিস্তারিত উইথড্র করার অপশনটা এখন পর্যন্ত আসে নাই, ঠিক আছে? তো আপনি যখন ইনকাম করবেন ওই সময় আপনি উইথড্র করার অপশনটা পেয়ে যাবেন। তো এখানে দেখা যাচ্ছে যে মানুষ কীভাবে ইনকাম করছে, এই দেখেন, এখানে লিস্ট, এই লিস্টের মাধ্যমে আপনি দেখতে পারবেন যে কত ইনকাম করছে মানুষ, ঠিক আছে, দৈনিক ইনকাম। ওকে, তো আমার ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।